যেমন কমিটির যেমন কাড়াটা যেমন ওরা দু তিন লোকেই আছে, আর আমাদেরও দু তিন লোক যাবো, আর বেশি নেই। যেমন একটাই হচ্ছে যেমন শান্তিভাবে যেমন লড়াইটা হয়, যেমন যে ভিড়কা ভিড়কি যেমন টাং দেখা দেখি ওইসবগুলা বেকার আর কি।
দু তিনটে গাড়ি তাহলে রিজার্ভ হয়ে যাবে।
ও আর তাকে আর বলতে হবে না, আমারই তো চার পাঁচটা গাড়ি যাবে ওটাই।
হ্যাঁ
আমাদের তো আর অফার নিয়ে আর কাড়া লাগাই বলবো।
হ্যাঁ, আজ দীর্ঘদিন ধরে লাগে এসেছেন, মানে অফার কোনো জায়গায়।
হ্যাঁ, অফার আমরা কোনোদিন খুঁজি নাই, ও যদি চা খাতেও নাই দিতে কোনো ক্ষতি নেই, লড়াই দেখবার আছে লাগনি।
হ্যাঁ, দুটো মানে হাই ভোল্টেজ।
হ্যাঁ, হাই ভোল্টেজই বটে, ফার্স্ট ছাড়া জোর তো আর কি দিব, যথাই দিব ফাঁসাই দিব
হ্যাঁ, এক নম্বর কাড়া ছাড়া মানে খেলা হবে না।
না।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে আজকে কোন আসরের ভিডিও হতে চলেছে। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি ঝাড়খণ্ড রাজ্যের নিমডি থানার অন্তর্গত আমাদের একজন বিশিষ্ট সুনামধন্যকারী কাড়ার মালিক, দীর্ঘদিনের পুরানো রসিক। তো যাই হোক, আজকে ওনার কাছ থেকে দু এক কথা সাক্ষাৎকারে তুলে ধরবো, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। মালিক নমস্কার।
নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে ফটিকচন্দ্র মাহাতো, গ্রাম হচ্ছে বাঁধু সালটাঁড়, থানা হচ্ছে নিমডি, জেলা হচ্ছে সরাইকেলা।
যাই হোক, বর্তমানে এখন কেমন আছেন?
ভালো আছি,
আর যেটা নিয়ে আপনাকে জানা চিনা লোকে জিনিসগুলো যেগুলা, ওগুলা কেমন আছে?
ওগুলাও ভালো আছে।
ভালো আছে।
হম,
কাড়া রাখার লাইনটা এটা কতদিন ধরে যুক্ত আছেন এই কাড়ার লাইনে?
বহুত দিন হয়ে গেল, মোটামুটি পঁচাশি সালের লড়াই চলছে আমার,
হ্যাঁ, আপনার নামেই করেছেন।
আর ওই নামেই চলছে।
তো ইয়ার পূর্বে আপনার বাবা রাখতো কি?
বাবাও রাখতো, তখন তো ইউটিউব নাই ছিল না, তখন এই খাসি ভেড়া হাঁস এইসবই লড়াই ছিল আগে বেশি। হ্যাঁ, লুঙ্গি গামছা ধুতি যাই হোক ফুর্তি করেন না।
তাহলে যাক, পঁচাশি সাল থেকে মানে জয়েন্ট হয়েছেন এইটাই।
হ্যাঁ, জয়েন হয়েছি আমি।
হ্যাঁ, ইয়ার পূর্বে মানে কো হাল কাড়া খেলেছেন?
ইলা লাগা মোটামুটি আমার হইল বারো হাল হবে।
বারো হাল।
হুম
তাহলে অনেকদিন ধরেই লাগাই এসছেন।
হুম
পুরানো পুরানো দু একটা আসরের নাম বলুন না, যে কোন কোন জায়গায় মানে লাগানো হয়েছে।
বাইরের যেমন ইলা আমরা লাগাই, যেমন যেমন সীমা এই আশপাশেই লাগাতি আগে, বাগড়ি সীমা এই আশপাশে, ওরা ধুন নেই যাতে যেমন বরাবরই নাই যায় নাই যায়
হ্যাঁ, মানে বরাবাজার দিকে ওটা হয়নি আপনাদের, মানে এই ঝাড়খণ্ড রাজ্যের মধ্যেই লাগাইছেন কি?
ঝাড়খণ্ড লাগাতে। হ্যাঁ হ্যাঁ, চিংড়ি তোমার আন্ডা লাওয়া সীমা মুরগডি, এই তোমার বলে বড়াডি, এইধার বাগড়ি, এধার ভুরুডি, এইসব আশপাশ লাই লাগাতে, আর বাইরে নাই যেতে।
ঝিমড়িয়া আর গোটাই লাগাইছেন।
বাহ,
যেমন এই এলাকায় ধনুডি
ধনুডিয়া লাগাইছেন?
লাগাইছি, ওটা সব সহদেবের বুড়া কাড়াটার সঙ্গে লাগাইছিল,
কোন আসর ওটা? সহদেব বাবু। ওটা কতদিন আগে লাগাইছেন?
ওটা লাগাইছে বাইশে ওটা কেন বাইশে, হ্যাঁ দু বছর আগে।
দু হাজার বাইশে, যাই হোক মানে দু বছর আগে এটাই। তো এখন বর্তমানে আপনার কোটি কাড়া?
এখন বর্তমানে এখন চারটি আছে।
চারটি আছে, সব লাগনেই বটে?
হম না না, একটা ভাতুড়ি বটে, একটা এই চার দাঁত তুলে ছ দাঁত আছে, আর দুটা আছে লাগনি।
আচ্ছা, দুটো মানে হাই ভোল্টেজ।
হ্যাঁ হাই ভোল্টেজই বটে, ফার্স্ট ছাড়া জ্বর তো আর কি দিব, যথাই দিব ফাঁসাই দিব
হ্যাঁ, এক নম্বর কাড়া ছাড়া মানে খেলা হবে না।
না।
যাই হোক, এখন বর্তমানে এই কাড়ার লড়াই আমাদের দর্শকরা কতদিন আগে দেখিয়েছে?
এই কাড়াটা যেটা আজ এই যে ইউটিউব করা আছে, এটা মোটামুটি এটা চারবার লাগা কাড়া বটে, একবার হার মানা বটে।
হ্যাঁ, কোন জায়গায় হার মেনেছিল?
ওটা কোনা পাড়ায়
কোনাপাড়া, ওই লম্বোদরের আসরে, ভাস্কর।
না না ভাস্কর ভাস্কর ওর কাছকে নিয়ে লিয়া হয়েছে কাড়াটা, ওই লাগাইছিল চারবার।
হ্যাঁ, আচ্ছা। তো এখন বর্তমানে আপনার ঘরে নতুন এই কাড়াটা, এটা কতদিন আগে এনেছেন?
হ্যাঁ নতুন বটে, এইটা নতুন এই মাঘটা বটে, সরস্বতী পূজার দিন
সরস্বতী পূজার দিনে এই বছর এনেছেন?
এই বছরই আনিছি।
আচ্ছা, মানে দু হাজার পঁচিশেই কিনা বটে।
হ্যাঁ কিনা বটে পঁচিশে
তাহলে নতুন কাড়া নিয়ে এখন বর্তমানে একবারও লাগা হয়নি।
নাই,
আর বাকিগুলা যে তিনটে আছে ওগুলা
এলা এইটা একটা লাগাইছি একবার, তাই
যেটি নতুন এনেছি এটি একবারও লাগা হয়নি, তাহলে ওইগুলা মানে লাগা হয়েছে।
নাই না একবার লাগা হয় না। হ্যাঁ ওটা লাগা হয়, এইটা লাগা আছে একটা যেটা নাই জ্বর হয়।
আচ্ছা, বর্তমানে আমাদের দর্শকরা এই কাড়ার খেলা আপনার কতদিনের মধ্যে দেখতে পাবে যেটি নতুন নিয়েছেন?
এটা মানে আসছে গুরুবার দিন,
মানে কতদিনটা আছে দিনটা?
আঠারোই ভাদ্র বটে।
আঠারোই ভাদ্র।
হম
তো সেটা কোন আসরে বটে বা কোন মালিকের সাথে বটে?
ভাদরি মাতোর সঙ্গ।
ভাদরি মাহাতো সেই মানে বিখ্যাত বয়স্ক মালিকটা?
হ্যাঁ বিখ্যাত বয়স্ক মালিকই বটে।
হ্যাঁ, আচ্ছা, ওই মালিকের সাথে এখন হয়েছে আপনার কাড়ার জোড়া।
হুম হ্যাঁ ওই মালিকের সাথে আপনার আমার
তো ওখানে ওনার প্রাইস কত আছে? আর একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
সেই কাড়ার সাথেই করেছেন জোড়া।
হুম অফার তো আবার কিছু নাই, ওর নিজের ইচ্ছা দিবে হলো না হলো, আমরা লড়াই দেখবার বটে, আমরা তো আর অফার নিয়ে আর কাড়া লাগাই বলবো।
কিছু অফার? হ্যাঁ, আজ দীর্ঘদিন ধরে লাগে এসেছেন, মানে অফার কোনো জায়গায়?
হ্যাঁ অফার আমরা কোনোদিন খুঁজি নাই, ও যদি চা খাতেও নাই দিতে কোনো ক্ষতি নেই, লড়াই দেখবার আছে, লড়াই দেখার জন্যই তো কাড়া রাখা।
হ্যাঁ, এখন তো বলছেন যে আমি কাড়াটি লাগাইও নাই, তো এইখানে এই যে ভাদরি বাবুর আসরে এক নম্বরে হয়েছে জোড়াচ্ছে, সেটা মানে চিতড়া মোড়ে হবে।
হুম চিতড় মোড়।
হ্যাঁ, এই চিতড়া মোড়ে আমাদের দর্শকরা কি রকম আশা রাখবে আপনার কাড়ার পক্ষ থেকে খেলা দেখবে?
হুম আশা তো পুরাই থাকবে, যখন ঝাড়খণ্ডে যাবে বেঙ্গল তো কি কম আশাই যাবে কে যে লড়াই দেখাবে কি কাড়াটাই
হুম, এইখানে তো আপনাদের ঝাড়খণ্ড টাইগার নামে একজন বিখ্যাত ব্যক্তি ছিল আর কি।
হয়েছে। হ্যাঁ
তো যাই হোক, আপনাদের সেই ইয়াটাই বটে।
হ্যাঁ ওই ঝাড়খণ্ড টাইগার
হ্যাঁ, টাইগারের কাজেই হবে আশা করছি।
আশা তো করেছি লড়াই দেখাবে পড়াই
হ্যাঁ, মানে আশা কিরকম আছে যে লাগতে গেলে প্রায় দশ বিশ মিনিটের আগে নাই পালাবে?
লাগতে গেলে তো ওরকমই লাগবে যে আধ ঘন্টার ইপারে কাড়াটা নাই হিলবে,
হ্যাঁ, আধ ঘন্টার আগে না হিলবে, এরকম ভাবে তৈরি করা আছে।
নাই হিলবে। হ্যাঁ ওটা দেখাবে যে ওই দিনই।
মানে জোড়া পাইনি খুশি আছেন না
পুরা খুশি আছি যে আমাকে জোড়া দিয়েছে না, এটা আমি বহুত অশেষ অশেষ ধন্যবাদ দিচ্ছি ওকে,
ওই কমিটিকে বা মালিককে?
কমিটিকে আর মালিককে।
তাহলে এখন কমিটির উদ্দেশ্যে বর্তমানে আপনার কিছু বলার আছে? ওইখানে কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে নির্দিষ্ট কোনো সময় দিয়েছে কি?
ওরা দিয়ে সাড়ে দশটা তক টাইম দিয়েছে।
এক নম্বর কাড়া।
হুম,
আপনার কিছু শর্ত আছে কমিটির উদ্দেশ্যে কিছু বলবেন যে কিরকম ভাবে কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে?
উঠলে আর কি বলবো বাবা কমিটিকে আর ঠিক আছে, ওরা যেদিন যেদিকে বাঁধবে যেদিকে সামাবে ওটা আর কি বলবো, রাস্তার খুলিয়ে দিলে হইল। না ঢুকতে পারলে তো ঢুকবে, কাড়া আছে বটেছে নাই ঢুকছে, তারপরে সব তো নাই না থাকবে, সব বাইরে যাবে।
তাহলে ওটার দিক দিয়ে কোনো আপনাদের অসুবিধা নেই,
না না ওটা দিয়ে নাই যে আমরা এত লোক ঢুকবো ওটার কোনো নাই অবশ্য, যে আমার এত লোক ভিতরে দেয় ওটাই কোনো নাই, এক লোক দিলে এক লোকেই ছাড়বো আমরা, ওটাই কোনো ব্যাপার নেই।
মানে ওটা যেতে গেলে দিবে। হ্যাঁ, জোড়াটা করার সময় আপনারা কেউ গেছিলেন নাকি? তাহলে আপনার কাড়া ওখানে জোড়া হয়েছে মানে অবশ্যই পৌঁছাবে। তো এখান থেকে তো আপনাদের অনেক দূর, যাবেন কিসে?
হ্যাঁ একদম পৌঁছে, হ্যাঁ ধর তো হবে কি। হ্যাঁ দেখ চার চাকা না চলান কি লেখা হয়, চলাইন তো লেখা নাই, এবং চার চাকাই যাবে।
হ্যাঁ, ওটি জোড়া আছে না এমনি সিঙ্গেলে আছে?
না না ও এমনি আছে, সিঙ্গেলই আছে।
তাহলে কতগুলো যাবার এস্টিমেট নিয়েছেন আপনারা?
হ্যাঁ যখনই আওয়াজটা পাবে না এটা, তো ইলার লোক সব তৈরি হবে লড়াই দেখার জন্য।
যাই হোক, মোটামুটি আশা করছি যে একশো জন যাবে কি আপনাদের এখান থেকে? হ্যাঁ, এক দেড়শো যাবে, দু তিনটে গাড়ি তাহলে রিজার্ভও হয়ে যাবে।
এক দেড়শো যাবে। হম, ও আর তাকে আর বলতে হবে না, আমারই তো চার পাঁচটা গাড়ি যাবে।
হ্যাঁ, বাহ। আর দেখা দর্শক আপনাদের আশপাশের মানে যেগুলো আছে সেগুলো যাবে,
হ্যাঁ যার যার ফুর্তি আছে তারাই যাবে, আর যারা ফুর্তি নেই ওরা নাই যাবে।
আর যাদের ফুর্তি নেই তাদের। যাই হোক, এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে আর কি দু একটা কথা বলুন।
হ্যাঁ দর্শকরা আর কি বলা যাবে, যে যত জলদি পৌঁছিবেন লড়াইটা দেখুন, শান্তিভাবে যেমন দেখায় আর কি লড়াইটা, তারা যেমন জলদি করে আসে। আর যেমন এই যেমন মদ গাঁজা খেয়ে একটু গোলমাল করে ওইটা একটু খারাপ লাগে, বুঝলে?
আচ্ছা, মানে যেমন মদ গাঁজা খায়নি যেমন না আসে।
ও হ্যাঁ ওইলে ওইলে না করাটাই ভালো, কেন মদ গাঁজা খাওয়াটা মানে কি মাথায় কাড়াটা দিয়ে ঢুকে।
যাই হোক, তাহলে বন্ধুত্বপূর্ণ ভাবে মানে করেছেন জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ এটা বন্ধুত্বই বটে।
হ্যাঁ, এই জিনিসটা থাকবে না, না পাচ্ছে ঝাড়খণ্ড বেঙ্গল পাচ্ছে ওই কাহিনী যাবে।
না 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 অমন নাই হবে, বন্ধুত্বই থাকবে।
হ্যাঁ, বন্ধুত্বই থাকবে,
হম বন্ধুত্ব নাই লড়াই কি করে হবে, যদি মানুষ লাগলে ঝগড়া লাগবে তো সব বন্ধুত্ব কাড়াই কাড়াই মেটামেটি হবে না। যেমন কমিটির যেমন কাড়াটা যেমন ওরা দু তিন লোকেই আছে, আর আমাদেরও দু তিন লোক যাবো, আর বেশি নাই। যেমন একটাই হচ্ছে যেমন শান্তি ভাবে যেমন লড়াইটা হয়, যেমন যে ভিড়কা ভিড়কি যেমন টাং দেখা দেখি ওই সবগুলা বেকার আর কি, কাড়াই কাড়াই পয়সা লাভ করবে
ওইগুলা যেমন না করে কি।
ওইলা যেমন পয়সা ওইটা যেমন না হয়, যেমন লোক নাম করে যখন Kara Larai করালেন, নাহলে সেই সেই লোক বলেন এই লোকলা বেমান ওগুলা ভালো কাজ নাই, ফুর্তি করতে লোক যাওয়া ওঠে, তার ঝগড়া লাগতে যাননি কেউ। আর আমরা তো দূরের লোক, যেমন আমরা সাড়ে দশটা দশটার মধ্যেই যেমন আমরাকে ছাড়ে না, না এক নম্বর
এক নম্বর কাড়া তো আমাদের জেলা কমিটির পক্ষ থেকে তো বলাও আছে।
হুম,
তাহলে যাই হোক, জেলা কমিটির সাথে এরপর আপনারাও সামিল থাকবেন না?
একদম থাকবো, এরপর সামিল হবার চেষ্টা করছি আর কি।
তো নমস্কার। যাই হোক, আপনারা এনার সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে দীর্ঘদিনের কাড়ার মালিক উনিশশো পঁচাশি সাল থেকে আর কি কাড়া লাগাই এসছে। কাড়াটি কোথায় আসর আছে সেটা অবশ্য দু এক কথা বললেন আমাদের বিখ্যাত কাড়ার মালিক বা কাড়া রসিক ভাদুরী বাবু, ওনার সাথে হয়েছে ইনার কাড়ার জোড়া। তো যাই হোক, সাক্ষাৎকার পর্বটি আর বেশি বিস্তারিত না বলে এখানে আমি সমাপ্ত করছি। বর্তমানে যে কাড়াটি নিয়ে এসেছে চিতড়া আসরে যে কাড়াটি যাচ্ছে সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।